কলকাতা হাইকোর্টের অনেক রায় কোর্ট থেকে প্রকাশ হওয়ার আগেই বিজেপি নেতাদের কাছে চলে যাচ্ছে। অর্থাৎ কোর্ট কি বিজেপির পার্টি অফিস নাকি বিজেপির সভাপতির দ্বারা পরিচালিত হচ্ছে বোঝা মুশকিল। কবে 30,000 চাকরি বাতিল হবে সেটা বিজেপি সরকার ডেট টাইম ধরে বলে দিচ্ছে। কবে 25,000 চাকরি বাতিল হবে কলকাতা হাইকোর্টের দ্বারা সেটাও বিজেপি নেতারা 2-3 দিন আগে বলে দিচ্ছে। অর্থাৎ এখান থেকে বোঝা যায় কলকাতা হাইকোর্ট হয়তো বিজেপির পার্টি অফিস, না হলে বিজেপির সভাপতির পার্সোনাল রুম হিসেবে পরিচালিত হচ্ছে। তা যদি না হয়, বর্ধমানে একজন বিজেপি নেতা তিনি বলছে আগামী 30 তারিখ 59,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হবে। তাহলে এই কথাগুলো বিজেপি নেতারা কিভাবে বলতে পারছে? তারও পূর্বে শুভেন্দু অধিকারী বলেছিলেন বোমা পড়বে অমুক তারিখে, সেখানে 25,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে, যার মধ্যে 20,000-এর মতো শিক্ষক শিক্ষিকা যারা যোগ্য প্রার্থী, কিন্তু কোর্ট যাচাই বাছাই করতে পারেনি। কোর্ট বলছে রাজ্য সরকার চুরি করেছে, কিন্তু রাজ্য সরকারের চুরির মাল যখন কোর্টে জমা পড়েছে, কোর্ট সেখান থেকে যাচাই বাছাই করতে পারলো না কোনগুলো চুরির মাল, কোনগুলো রাজ্য সরকারের মাল। অতএব কোর্ট যেখানে 25,000 চাকরির টোটাল প্যানেলটাই ক্যান্সেল করে দিয়েছে, সেখান থেকে আমাদের ধরে নিতে হবে যারা তদন্ত করছিল হয় তারা ব্যর্থ, না হলে কোর্ট তাদের মনিটরিং করতে ব্যর্থ হয়েছে, তার মধ্যে যোগ্য অযোগ্য সবাই এক ভিড়ে মিশে গেছে। যাই হোক, বিজেপি কোর্টের রায় ঘোষণা হওয়ার পূর্বে বিজেপি নেতারা যে সমস্ত রায়গুলো দিয়ে দিচ্ছে, কোর্টের অবশ্যই করণীয় কিছু আছে। কোর্ট অবশ্যই ওই সমস্ত বিজেপি নেতাদের পার্টি করতে পারে বা ওই সমস্ত বিজেপি নেতাদের কোর্টের বা কেসের সঙ্গে সামিল করতে পারে। তারা কিভাবে জেনে যাচ্ছে অমুক তারিখে এটা হবে, অমুক তারিখে ওটা হবে, কোন কোর্টের কোন জজ কি রায় দেবে সেটা বিজেপি নেতারা আগে যদি বলেই দেয়, তাহলে আমরা বলতেই পারি কোর্ট এখন বিজেপির পার্টি অফিসে পরিণত হয়ে যাচ্ছে। তা যদি না হয় তাহলে কোর্টে যে সমস্ত আইনজীবীরা আছে, বিচারপতিরা আছে, তারা বিজেপি নেতারা যে সমস্ত কথাগুলো আগে বলে দিচ্ছে ওই সমস্ত কেসে বিজেপি নেতাদের পার্টি করা বা কেসে সামিল করা উচিত। তাহলেই বোঝা যাবে কোন কেসের সঙ্গে কে যুক্ত বা কে কতটা দুর্নীতি করেছে। দর্শক, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।